Make sure to subscribe and share the video.
Wait, আগে ভিডিওটা দেখে নেই। আজকে আমরা দুটি বার্জি পাখির বাচ্চা এডপ্ট করেছি এবং তাদেরকে কিভাবে লালন পালন করি সেটা নিয়ে আজকে ভিডিও। চলুন দেখে আসি।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। This is me Zakilove and Pets and সবাইকে আজকে অনেক অনেক স্বাগত।
এবং আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে।
আজকে পাখি নিয়ে হবে ভিডিওটা, এবং কি পাখি সেটা বলার আগে, সেটা যাওয়ার আগে আমি হচ্ছে আমার পাখিগুলো আবার একটু দেখাই দিই। মাশাআল্লাহ এখানে সবগুলোই আছে মোটামুটি। ওরা ফাইনালি প্লেয়ার নিছে এবং ঘরে টরে যাচ্ছে। এটা হচ্ছে ওই যে আরকেএস বার্ড হাউস থেকে নিয়েছিলাম, আর এটা হচ্ছে অনিক্স এভিয়ারি, অনিক ভাই আমাকে দিছিল। আর এটা হচ্ছে আপনার ওই যে এখানে একটা ডিম দিছে, একটা ফার্টাইল হয়েছে আর একটা নষ্টই করে ফেলছে। ওই যে যেটা ফার্টাইল হয়নি ওইটা নষ্ট করে ফেলছে, একটাই ডিম আছে। এটা হচ্ছে রোমেল আশরাফ এভিয়ারি থেকে নিয়েছিলাম। মাশাআল্লাহ এই পাখিগুলো আমাকে অনেকগুলো বাচ্চা দিছে টিল now. আর এটা হচ্ছে টাঙ্গাইলের বয়ের জালি থেকে দিছিল এই পেয়ারটা, মাস্টার পেয়ার। আর এটা হচ্ছে যে অ্যাডপ্টেড, আর ওই যে ফিবি। আর এখানে অন্য অন্য সবগুলা পাখি আছে মোটামুটি। ওই যে ফিঞ্চগুলো যদি দেখতে চান, এখানে হচ্ছে ওই যে পাইট ফিঞ্চটা আছে আমার, মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ। আর এগুলো হচ্ছে হোয়াইট ক্রেস্টেড ফিঞ্চ, একটু এরকমই বেশি ছটফট করে বেশি। আর এই যে আমার আউল ফিঞ্চ, ওজি ওজি বয়। আর এখানে হচ্ছে আমার পাইট বাজি, প্লাস হচ্ছে এই যে আমার লাভ বার্ডের প্রথম বাচ্চার পেয়ারটা, প্লাস হচ্ছে এই যে দুষ্টুটা। আর এই যে আমার একটা নতুন সান পাইনাপল কনুর আছে, ও টেম মোটামুটি, কিন্তু ওকে এখন বের করবো না। হ্যাঁ খাও। ওর নাম হচ্ছে আনারস। যারা আমার ফেসবুক পেজে ফলো করেন বা ইয়া করেন, দেখেন কেমন করে চেতা যাবে একটু পর। পিস আনারস, ভালো আছো? ভালো আছো? এই যে রিং পরানো, ওকে মাঝে মাঝে আমরা বের করি। সো এইটাই হচ্ছে আমার তো আপাতত পাখি যেগুলো আছে আমার। এছাড়া আজকে মজার বিষয় হচ্ছে আজকে আমার একটা ছোট ভাই আছে এলাকারই, তো ও হচ্ছে দুইটা পাখি নিয়ে আসছে। ও অনেকগুলো পাখি পালে, বার্জি পালে, ফিঞ্চ পালে, আর কি কি জিনিস আছে, লাভ বার্ড, ককাল, মানে আমার মতনই মোটামুটি সবই আছে, কিন্তু ওর কাছে আরো বেশি আছে। তো ওর অনেক মানে বার্জির বাচ্চা হয়, কিন্তু ওই বাচ্চাগুলো হচ্ছে মানে বাপ মারা একটা পর্যায়ে আর টেক কেয়ার করে না, মানে ফেলে দেয় হাড়ি থেকে। তো মেবি ওরা ওই যে ডিম দেওয়ার জন্য, আবার ডিম দেওয়ার জন্য এই কাজটা করে। হ্যাঁ, তো বাচ্চাগুলাকে এখন হ্যান্ড ফিড করাইতে হবে। ওরা কি নিচে খায়? নিচে খায় না, না ওই শিখে যাবে ইনশাল্লাহ। তো ওকে হচ্ছে এখন হ্যান্ড ফিড করানো যাবে, এবং ওর কাছে ওই পাইপটা ছিল না, বা ওর কাছে এখন সময় নাই হ্যান্ড ফিড করানোর। তো হচ্ছে মোটামুটি আমার সাথে আগেও একবার কথা হয়েছিল, তো আমি তখন নিতে পারিনি, ব্যস্ত ছিলাম। এখন আমি বললাম যে ব্রো আজকে ফ্রি আছি, আসো, তো ও আসছে। তো ও হচ্ছে এই যে এই যে পুচকু পুচকু দুইটা বার্জির বাচ্চা। এখন আমি বুঝতেছি না, দুইটাই খালি ঘুমাইতেছে আসার পর থেকে। কিরে, ওদের কি ঠান্ডা লাগছে নাকি না আমি জানি না। এখন ওদের ক্রপেও খাবার নাই, তো এখন দেখি। এই এটা একটু অ্যাক্টিভ আছে, ও একটু ঝিমাইতেছে। সো এখন হচ্ছে ওদেরকে এই যে মিক্স করছি পেটস লাইফের পেট মাঞ্চিস বিডি থেকে নিছি। যে আচ্ছা, পরিচয় করে দিই সবার আগে, খাওয়ানোর আগে। সেটা হচ্ছে,
আমি তাসান।
হ্যাঁ,
Make sure to subscribe and share the video to all.
ও কিন্তু ওই তাহসান না যে গান গায়, ঠিক আছে, ও হচ্ছে,
Thousand, the bird. Okay.
ঠিক আছে। তো এই যে এখন আমি তসিফকে নতুন দায়িত্ব দিয়ে দিছি, তুই হচ্ছে হ্যান্ড ফিডিং তো করা শিখছোস, তাহলে তুই এখন একটু ওদের একটাকে হ্যান্ড ফিড কর দেখি তো হ্যান্ড ফিডিং ইয়ার কি অবস্থা। আস্তে করে ধরিস, চাপ দিস না, এই এমে না, নিচ থেকে ধর, সুন্দর করে আস্তে করে ধর। হ্যাঁ, এখানে এখানে রাখ, এই যে এখানে রাখ, এখানে রাখ, এখানে রেখে সুন্দর করে রাখ। ঘাটটা ধরতে হবে ওর। আচ্ছা, আমি ওদের করে দেখাই দিই, ব্রো তুমি একটু ভিডিওটা করো না। ওরা কিন্তু ক্রেজি লেভেলের টেম হয় জানোস। আল্লাহ সোনামণি, কিউটি একটা সোনামণি। হ্যাঁ রে, ও তো খিদাও নাই মনে হয় না। দেখি ওইটান দেখি, ওদেরকে খাওয়ায় আমার তো মনে হয় না।
না, খাওয়ায় না, খাওয়ায় না।
হুম, দেখি, ও তো খাবার খিদাই নাই মনে হয়। আচ্ছা দে দেখি, আমি মুখটা খুলি একটু, এদিকে আন, কাছে আন। এখন বাহ্যি পাখিরে যদি আপনি হ্যান্ড ফিডিং করতে চান তাহলে এই সিরিজটা সবচেয়ে বেস্ট, চাইনিজটা, because এটা ছাড়া ওদের গলার শ্বাসনালীটা খুবই ছোট। হ্যাঁ, দেখি টিস্যু নিয়ে যা, দেখছো সুন্দর মতন ঢুকে গেল, খাওয়াই দিলাম। হুম, দেখছো, this is the best if you want your budgie to be hand fed.
Get it from Pet Munchies.
হ্যাঁ, অন্য জায়গাও পাবে, বা যদি না পায় পেট মানচিজে পাবে, কোনো সমস্যা নেই। ছিটাই কি করছে দেখি সোনু, এ সোনু, এটা বেশি চঞ্চল। চাপ, না খেলে বাঁচবো কেমনে?
এই রবিবার।
কিরে ভাই, এটা তো তো মুখ খুলছে একটু, কি হলো না, তা অল্প একটু খাইছে খাক, এটা তো খাওয়ানো লাগবে। এরকম খাউড়া কে? দিই টিস্যুটা দিয়ে মুছে দিই মুখটা, মুখটা মুছা দেই। এই বার্জিগুলো অনেক ঘাউড়া,
অনেক চিল্লায়।
অনেক চিল্লায় ভাই। এটা ফেল, আর একটু ফ্রেশ টিস্যু দে। তো বার্জিগুলো কেমন লাগলো জানাবেন ইনশাল্লাহ। আমি তো যেহেতু ডেলি ব্লগ করি, অনেকে বলে যে ভাই কি ব্লগ দিছেন, এটা এটা কোনো ব্লগ এলো। আসলে বেসিক্যালি আমি তো ডেলি ব্লগস করি এবং আমার কথা হচ্ছে ভাই ডেইলি যেটা হয় সেটাই আমি দেখাই আপডেট, ঠিক আছে? এখন আমি তার বানায় বানায় ব্লগ দিতে পারবো না যে আজকে কি করলাম দেখুন, এগুলো দিতে পারবো না আমি। আমি ডেইলি লাইফ ব্লগিং করি এবং ডেইলি লাইফ যা হয় তাই দেখাচ্ছি। সো এটা আজকে বার্ডসগুলো আসছে, ওদেরকে যদি ইনশাল্লাহ ঠিকঠাক খাওয়াইতে পারি, ঠিকঠাক যদি ওরা বড় হয় ইনশাল্লাহ ওদেরকে কীভাবে বড় করছি জানিটারও ভিডিও দেখাবো। আর এখন তো দেখলাম একটু খাওয়াইছি, ওর নতুন খাবার খাইতেছে তো একটু টাইম লাগবে শিখতে, বাট শিখে যাবে ইনশাল্লাহ। বাট এদের সেলফি দেওয়ার টাইম চলে আসছে। কয়দিন হবে বয়স?
Twenty five twenty six.
তাহলে তো হ্যান্ড ফিড লাগবেই লাগবেই। ঠিক আছে, সো আজকে এটাই ভিডিওটা ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। এবং নেক্সট ভিডিওতে হচ্ছে আপনাদেরকে দেখাবো আহ আরো দুটা নতুন প্রাণী আসতেছে আমার কাছে কয়েকদিনের জন্য, যেটা আমার চ্যানেলে আজ পর্যন্ত আপনারা দেখেন নাই, যে প্রাণীটা আমি রাখি, ঠিক আছে? সো ওইটা নিয়ে ওইটা নিয়ে আমি আসলে এক্সাইটেড, দেখা যাক কি করা যায়। ওকে, ও ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।